জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি। প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে, কই গেলি? কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, বলতে চাইলেও পারি না তোমার ভালোবাসা পাইলে এত নষ্ট হইতাম না আমি, তোমার ভালোবাসা পাইলে এত নষ্ট হইতাম না। মন দিয়াছি, প্রাণ দিয়াছি, করলা বন্ধু ডাকাতি, আমার প্রতি নাই রে বন্ধুর ভালোবাসা এক রতি। মন দিয়াছি, প্রাণ দিয়াছি, করলা বন্ধু ডাকাতি, তোমার আমার প্রতি নাই রে বন্ধুর ভালোবাসা এক রতি। তুমি আমি, আমি তুমি রে বন্ধু, তুমি আমি, আমি তুমি রে বন্ধু, দুইজনে হই একজনা। তোমার ভালোবাসা পাইলে এত নষ্ট হইতাম না আমি, তোমার ভালোবাসা পাইলে এত নষ্ট হইতাম। তুই আমারে শিখাইলি, প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে, কই গেলি? কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, কি মায়া তুই লাগাইলি রে বন্ধু।